হোয়াটসঅ্যাপ ভাই লোক, কি অবস্থা সবার? আজকে যাচ্ছে হচ্ছে রস খেতে। কবে যে লাস্ট রস খাইছি মনে নেই। এই যে ভাই ব্রাদার নিয়ে যাইতাছি, আর দুজন গেছে সামনে। আজকের অবস্থা দেখছেন পুরা কি অবস্থা, কুয়াশা দেখা যায় না কিচ্ছু।
ভাই থামা থামা, ইজ্জত বাসা। কোম্পানি যে বাইক নিয়ে গেছে, আমরা ঠান্ডা ঠেলে বাইকে যাই নেই।
কি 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 আরেকবার বলুন।
নিজে বাইক নিয়ে গেছে, আমরা ঠান্ডা ঠেলে বাইকে যাই নেই।
এই শীতের ভিতরে রস খাইতে যাচ্ছি, যে শীত এই
শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
কালকে রাত এগারোটার সময় বাড়ি আইছি। বাড়ি আসার পর স্ট্যান্ডে নাই আর হাঁটতে পারিনি, এত ঠান্ডা, নাই কিচ্ছু নাই অবস্থায় পরে হাঁটতে হাঁটতে বাড়ি আইছি। এই যে সকাল সাড়ে পাঁচটায় উঠছি, সবগুলারে ডাক পায়রা উঠে তারপরে যে নিয়ে যাইতেছি।
আপনাদেরকে স্বাগতম জানাতে এখানে।
お前はもう死んでいる。
রস খেতে এসেছো? ওকে।
এই যে অলরেডি চলে আসছে, এখানে চুলায় আছে রস, ইয়া জাল দিতেছে, তারপরে এখানে এটা দিয়ে গুড় হবে। তা আমরা এখন রস খাবো। এই রসটা দেখছেন একদম ক্লিয়ার স্বচ্ছ, এটা আসলে খেতে অনেক ভালো, যে ওরা সবাই খাইছে। তো এটা খাওয়ার জন্যই আসছি সেই কোথা থেকে কোথায়, যে মানিকগঞ্জ। এই মানিকগঞ্জ হচ্ছে গিয়া এই শীতের দিনে খুব ভাইরাল হয় সরিষা ক্ষেত আর হচ্ছে খেজুরের রস। যাক বিসমিল্লাহ। আসলে এই যে আসলাম, খেলাম, খুব ভালো লাগলো বিষয়টা। আর হচ্ছে এখানে অথেন্টিক যেটা আছে সেটাই পাওয়া যায়, গুড়। এখানে এখানে কোনো ভেজাল নাই, কোনো চিনি মেশানো নাই, কোনো কিছু নাই। হচ্ছে আজকে আসলাম, ভালো লাগলো। আসলে ইট পাথর কংক্রিটের শহরে আমার টানে না। মেন কথা হচ্ছে গ্রামটা আমার অনেক ভালো লাগে। এই গ্রাম আমাকে বারবার টানে, এই নারের টানে আমি বারবার ফিরে আসি। কিন্তু জীবিকা নির্বাহের ক্ষেত্রে আমাদের একটা সময় আমাদের নারের টান ভুলে যেতে হয়। Finally mission complete. এই যে রস টস খেয়ে আসলাম, এখন বাড়ি যেতেছি। মানে আঞ্চলিক আর শুদ্ধ ভাষার একটা মিল করে ফেলাইছি, এখন কোনটা কি কইছি নিজ মনে নাই। এসব অবস্থায় যে আইছিলাম কয়জন, এক দুই তিন চার পাঁচজন, না পাঁচজন আইছিলাম। এই যে কুয়াশা এখনো যায় না, এই দেখেন অবস্থায় রোদ উঠতেছে এই সাইড দিয়ে, তারপরেও কিচ্ছু দেখা যাইতেছে না দক্ষিণ সাইড। এই হলো অবস্থা। আসলে গ্রামের পরিবেশটা অন্যরকম, এখানে নিঃশ্বাসটাও একদম অথেন্টিক পিওর, কোনো ভেজাল নাই। আর ঢাকার শহরে ড্রেনের গন্ধ, এইটার গন্ধ, সেটার গন্ধ, কলকারখানার, মানে পুরা দম বন্ধ হয়ে আসে, এরকম একটা অবস্থা, ভাল লাগে না।
দম বন্ধ বন্ধ লাগে পরে। এই জন্য বারবার আমি এই নারের টানে গ্রামে ফিরে আসি, যতই থাকি না কেন ওইখানে, এখানে আমি বারবার ফিরে আসবো, এখানে আমার জন্মস্থান। আবার যদি কখনো জানি না, কথার কথা যদি জন্ম হয় তাহলে আমি এখানে জন্মাতে চাই, আমার মাতৃভূমিতে, আমার গ্রামে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।